অষ্টমীর সকালে সকাল সকাল স্নান করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এখন আমাকে রেডি হয়ে যেতে হবে কাজে। আর এদিকে তো মণ্ডপে সবাই অঞ্জলি দিতে ব্যস্ত, এই দেখে আমার একদম মনটাই খারাপ হয়ে গেল এবছরে।
আজকে।
যেহেতু আমাদের শেষ কাজ ছিল একবেলা, তাই একবেলা কাজ করে চলে এসেছি। আর আজকে যেহেতু অষ্টমী, অষ্টমী তো মানেই বোঝো পুরো প্রায় পুজো শেষ, আর তাই একটু বেরালাম ঘুরতে। রামপ্রসাদ খেলার মাঠে দেখেছি, আর এই দেখলাম হলো হালিশহর সরকার বাজারে। এবছরে সেরকম আমি কোথাও ঘুরিনি, একদম হালিশহরের মধ্যেই ঘুরেছি। একদম ছোটোখাটো ঠাকুরগুলো দেখলাম, মণ্ডপে পুজোগুলো দেখলাম। এতদিনে এত কাজের ব্যস্ততা, আর এই কাজের ব্যস্ততার মধ্যেই আজকে একটু ফ্রি হলাম, আর মনটাও একদম ভালো হয়ে গেল বন্ধুরা। যাই হোক, ভালো ভালোই ঠাকুরগুলো দেখলাম, ছোটোখাটোর মধ্যেও একটু বড় কয়েকটা পুজো দেখেছি। আর রাস্তার ধারে যেহেতু মায়ের প্রসাদ দিচ্ছিল, আমার বান্ধবী তো একদম পাগল হয়ে গেল প্রসাদ খাওয়ার জন্য। তো যাই হোক, ও আর আমি মিলে একটু চলে আসলাম। আর খিচুড়ির টেস্ট তো অসাধারণ। আমার গলার কন্ডিশন তো একদমই খারাপ, পুরো ঠান্ডা মান্ডা লেগে একাকার, কারণ এতদিন রাত জাগা তোমরা বুঝতেই পারছো কতটা চাপের মধ্যে ছিলাম আমি। কথা বলতে বলতে আরও একটি মণ্ডপের দিকে এগোচ্ছি, এতই ভিড়, এই পাশে একটা মণ্ডপ ছিল, অনেক ভিড় ছিল, তাই আমি আরও একটা মন্দিরে চলে এসেছি। আর এই মণ্ডপটা অনেক সুন্দর সাজিয়েছে, একদম হালকা পাতলার মধ্যে, ভিড়ও কম ছিল। তো যাই হোক, ঠাকুরের দর্শন করলাম, আর ঠাকুরটাও খুব সুন্দর ছিল। যেখানে যেখানে ভিড় পড়েছে সেই মণ্ডপে একদমই যাইনি, কারণ শরীরের কন্ডিশন এতই খারাপ যে গা হাত পা পুরো ব্যথা। এতদিন রাত জাগা, এত খেটেছি। তো যাই হোক, অনেক সুন্দর করে মজা করেছি, আর সব মোটামুটি ভালোই কাটলো দিনটি। লাস্ট এই ঠাকুর দেখলাম, আর এই ঠাকুর দেখেই আমরা চলে গেলাম পিৎজা হাটে আর পিৎজা খেতে। তো চলো, এই সুন্দর করে নিয়েছিলাম একটা বড় large pizza, special chicken pizza নিয়েছি। আর আমার বান্ধবী তো পিৎজা খেতে খুবই ভালোবাসে। দেখো কি সুন্দর করে আমরা খাচ্ছি, আর এই যে স্যাট করে নিলাম আর একদম মুখে ঢুকিয়ে দিলাম, আর ব্যাপারটা তো একদম সেই হয়ে গেল। আরে দাঁড়াও দাঁড়াও, আর আমার চুলের কাটিংটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এইভাবে আমরা এখন মজা করে পিৎজা খাই আর গল্প করি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের মতন টাটা, বাই।